জ্যোতিষশাস্ত্র মতে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো পনেরোই এপ্রিল অর্থাৎ নতুন বছর বাংলা নববর্ষ আর এই বাংলা নববর্ষর দিন আপনাদের ভাগ্য যদি আপনারা খুলতে চান তাহলে বাস্তুশাস্ত্র বলছে বিশেষ নিয়ম মেনে আপনাদেরকে করে ফেলতে হবে এই কাজগুলি আর কি করবেন আর কিভাবে করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনতে থাকুন তাহলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন তবে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো বাস্তুশাস্ত্র বলছে যে এই কাজগুলি করলে একই মেষ রাশির জাতক জাতিকারা শুভফল নাও পেতে পারে কারণ জ্যোতিষ মতে একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না কারোর ভালো সময় যায় কারোর খালস খারাপ সময়ও যায় তাই এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না আপনাদের যদি ভালো সময় আসতে চান বা আসাতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র আজকের এই ভিডিওটি আপনারা চুপ করে দেখুন কাউকে বলবেন না তার কারণ নববর্ষে আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে এই বছর পয়লা বৈশাখ অর্থাৎ নববর্ষ শুরু হচ্ছে পনেরোই এপ্রিল মঙ্গলবার দু আর এই দিন সকলে একে অপরকে শুভ নববর্ষ বলে নববর্ষের সম্বর্ধনা কিন্তু জানিয়ে থাকে বা শুভেচ্ছা জানিয়ে থাকে তাই জ্যোতিষশাস্ত্র বলছে নববর্ষের বিশেষ দিনে আপনার রাশি মেনে আপনারা যদি করে ফেলতে পারেন এই একটি কাজ তাহলে কিন্তু আপনাদের ভাগ্য খুলে যেতে পারে সুপ্রিয় দর্শক বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওং গাং নমো ওং গাং শ্রীকৃষ্ণ বলেছেন যে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে নববর্ষের দিন আপনারা যদি বিশেষ নিয়ম মেনে নববর্ষে আম্রপল্লবের এই সামান্য ক্রিয়া টি করে ফেলতে পারেন তাহলে দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন থেকে অর্থের কমতি হবে না অর্থ না কেন আপনার হাতে আসবেই সেই সঙ্গে মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনারা ধনধান্যে পরিপূর্ণ থাকবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনি যদি আপনার বাড়িতে এই ক্রিয়াটি এক বার করে ফেলতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিপূর্ণতা ও ধন্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে বন্ধুরা এই ক্রিয়াটি কখন এবং আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব। আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা মা লক্ষ্মী দেবীর জয় জয় মা লক্ষ্মী দেবীর জয় দেখুন বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি ইনকাম করে থাকি কিন্তু সেই অর্থ এত কষ্ট করে উপার্জন করে যদি আমরা ধরে রাখতে না পারি সম্পদ না করতে পারি তাহলে সেই অর্থের দাম কি তাই না তাই বন্ধুরা আপনারা একটা জিনিস নোটিস করবেন দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পাচ্ছেন না তখন দেখবেন আপনাদের মন ভেঙে পড়ছে এবং আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পাচ্ছেন না সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য এমন একটি টোটকার কথা বলবো যেটি আপনারা পনেরোই এপ্রিল নববর্ষের শুভ দিন মঙ্গলবার সঠিক বিধিবিধান মেনে করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যা থেকে কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন দেখুন প্রত্যেকেই জানি আমাদের জীবনে বিভিন্ন রকম সাংসারিক সমস্যা অর্থনৈতিক সমস্যা পারিবারিক সমস্যা রোগ ব্যাধি লেগেই থাকে আর এই সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে দেখুন আপনারা যদি অর্থনৈতিক সংকট দূরে করতে চান পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূরে থাকতে চান পারিবারিক ঝুরঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান তথা জীবনের সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান তাহলে আপনাদেরকে পনেরোই এপ্রিল মঙ্গলবার নববর্ষের দিন এই ক্রিয়াটি আপনাকে করতেই হবে আর নববর্ষের দিন আম্রপল্লবের এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে আপনাদের ভাগ্য খুলে যাবে পনেরোই এপ্রিল নববর্ষ পড়েছে মঙ্গলবার আর বিশেষ নিয়ম মেনে নববর্ষের দিন যদি পালন করতে পারেন বিশেষ টোটকা তাহলে আপনাদের ভাগ্য খুলবে আম্রপল্লবের একটি বিশেষ টোটকার কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে নববর্ষে পুজো করার আগে এই টোটকাটি আপনাদেরকে মেনে চলতেই হবে আর এই মুহূর্তে দূর হবে সকল অশান্তি পালন করুন এই বিশেষ কাজগুলি অকারণে পারিবারিক অশান্তি যদি আপনার লেগেই থাকে আপনি হয়তো বুঝতে পারছেন না কি কারণে পারিবারিক অশান্তি হচ্ছে আপনার পরিবারে ঝুট ঝামেলা লেগেই আছে পিছু ছাড়ছে না একের পর এক রোগ আর্থিক জটিলতা কিংবা সব কাজে বাধা আসে প্রায় সবসময় অনেকে আবার কঠিন পরিশ্রমের পরও সফল হন না হাজার চেষ্টা করেও দূর করতে পারেন না আর্থিক সমস্যা আর এই সকল বাধা আর্থিক জটিলতা কিংবা শারীরিক জটিলতার সম্মুখীন হন অনেকেই আর এর কারণ হল বাস্তুদোষ শাস্ত্র মতে বাস্তুদোষ থাকলে তা সব কাজে বাধা দেয় একাধিক অশান্তি লেগে থাকতে পারে এর কারণে আর এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে মেনে চলতে পারেন বাস্তুশাস্ত্র বলছে এই বিশেষ কাজগুলি নববর্ষের দিন করতে হবে দেখুন নববর্ষের দিন পালন করুন বিশেষ কাজ রইল অম্রপল্লবের একটি বিশেষ টোটকা নববর্ষ পুজো করার আগে এই টোটকাটি আপনাদেরকে করে ফেলতেই হবে পয়লা বৈশাখে পুজোর আগে গঙ্গা জল দিয়ে সাতটি আম পাতা ধুয়ে আনুন এবার একটি পাত্রে তেল হলুদ এবং সিঁদুর মেশান এবং আমপাতাগুলোকে সেই মিশ্রণের ফোঁটা দিন তারপর সাতটি আমপাতা একটি লাল সুতো দিয়ে বেঁধে দরজার ওপর টাঙিয়ে ফেলতে হবে এবং শেষে দরজায় ধূপ দেখিয়ে নিন এবং সারাদিন রেখে দেবেন এবং যদি আপনারা করে ফেলতে পারেন তাহলে দেখবেন এই সব সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এবং আপনার সংসার থেকে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে সেই সঙ্গে রোগ ব্যাধি দূরে সরে যাবে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে জানাতে পেরেছি নববর্ষের প্রথম দিন আপনারা অম্রপল্লব দিয়ে কোন টোটকাটি পালন করবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন